অবশেষে আমাদের খাবারটা চলে আসছে। আর এইখানে আমরা গত রমজানে প্রথম খেয়েছিলাম, তখন অনেক টেস্ট লাগছে, জানি না এখন কেমন হবে। এই পাশে কলা বাগান, মানে অনেকগুলো কলা গাছ একসাথে, আর এখানে কলা ধরে আছে। এই যে দেখো বেজি, বেজি ক্যামেরায় দেখা যাচ্ছে কিনা, এই যে রাস্তার উপরে বেজি, বাপরে বাপ, বেজি আছে মানে সাপও আছে। আর আমি এটা ডেটিং এর জন্য আদর্শ একটা প্লেস। এছাড়াও সুন্দর সুন্দর ফটোশুট করার একটা প্লেস। দূরে মাঠে গরু ঘাস খাচ্ছে, গরুর পিঠের উপরে পাখি বসে আছে। আসলে ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে আমি জানি না। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। কারণ অবশেষে অনেক অপেক্ষার পরে আজকে হুডি পরে বের হলাম, কারণ ঢাকায় আজকে অনেক শীত পড়েছে, তোমরা দেখতে পাচ্ছ রোদের দেখা নাই, কুয়াশাচ্ছন্ন আকাশ। তো ভাবলাম যে আজকে যেহেতু প্রথম শীত পড়লো ঢাকায় এবছরে, তাই আজকের দিনটা এনজয় করার জন্য বের হলাম উইদাউট এনি প্ল্যান। কিভাবে এনজয় করব জানি না, এখনো ঠিক করা হয়নি। ও কি শীত, হুডি খুলে যাচ্ছে, হুডির টুপি বাতাসে একদম উড়ে যাচ্ছে। তো আমরা এখনো কোনো প্ল্যান করতে পারি নাই, দু চোখ যেদিকে যায় সেদিকেই যাচ্ছি। তো দেখা যাক কি অবস্থা। এর মধ্যেই আবার একটু একটু রোদ উঠে যাচ্ছে, কিন্তু প্রচুর বাতাস। আমরা চলে আসছি আঠারো নম্বর সেক্টরে, কারণ এই জায়গাটা দিনের বেলা অনেক সুন্দর দেখা যায়, আর তাছাড়া শীতের মধ্যে অন্যরকম। তো আসলে মেইন যে জায়গাটা সেখানে আমরা যাচ্ছি, সেখানে যে তোমাদেরকে দেখাবো। খুব সুন্দর একটা ভাইবস আছে সেখানে। এটা তো সারপ্রাইজ আর কি, আর একটু পরেই তোমরা দেখতে পাবে। দেখো বন্ধুরা, এই পাশে কলা বাগান, মানে অনেকগুলো কলা গাছ একসাথে, আর এখানে কলা ধরে আছে। এই যে ভিতরে গহীন জঙ্গল, কারণ অনেকগুলো কলা গাছ একসাথে। এই জায়গাটা যে আজকে এত জমবে আমার ধারণার বাইরে ছিল। প্রথমে তো ভেবেছিলাম যে শুধুমাত্র আমরা দুইজনই এখানে থাকবো, কিন্তু পরে দেখতে পাচ্ছি এখানে অনেক মানুষ অলরেডি আছে এবং আরো মানুষ আসতেছে। সেই সাথে টোনাটুনি সবাই বসে আছে। এটা ডেটিং এর জন্য আদর্শ একটা প্লেস। এছাড়াও সুন্দর সুন্দর ফটোশুট করার একটা প্লেস। দেখো অনেক মানুষ আসছে। আমরা তো প্রথমে ভেবেছিলাম যে আমরা যে সময় এসেছি ঠিক দুপুর, এই সময় হয়তো কেউ থাকবে না, কিন্তু আসলে সেটা ভুল। অনেক মানুষ আসছে এবং আমরা লেট করে ফেলছি মনে হচ্ছে যা। আর মাত্রই সূর্য উঠলো।
এখানে একটা দারুণ অ্যাডভার্টাইজমেন্ট চোখে পড়লো। দেখো বন্ধুরা, এইখানে তো আসলে টোনাটুনিরা ডেটিং এ আসে, তো একদম সেই রকম একটা জায়গায় একটা অ্যাড দিয়েছে যে যেসব টোনাটুনিরা বিয়ে করতে চায় তাদের জন্য কাজী অফিসের অ্যাড আছে এখানে। তো সুন্দর একটা আইডিয়া আর কি, কারণ এখানে টোনাটুনি বসে ফুচকা খাবে আর অ্যাডগুলো দেখবে। দেখো বন্ধুরা, এই দিকটা পুরা একদম জঙ্গলের মতো। এখানে প্রচুর কলা গাছ আছে, যত দূর যায় শুধু আহ কলা গাছ, মানে কলা বাগান। তো এই জায়গাটা এই জন্য ভালো লাগে যে এইখানে আসলে মনে হয় না যে ঢাকায় আছি, মনে হয় যেন কোনো গ্রামে আছি। এখানকার পরিবেশ, এখানকার গাছপালা সবকিছু একদম গ্রামের একটা ফিল দেয়। ঢাকায় থেকেও আমরা গ্রামের স্বাদ উপভোগ করার জন্য এই জায়গাটাতে আসি। দেখো যত দূর দেখা যাচ্ছে শুধু এই কলা গাছ, কলা গাছ, কলা গাছ। আর এই পাশে হচ্ছে ফুচকার দোকানগুলো, যেখানে টোনাটুনি বসে ডেটিং করে। তোমাদের ইতিমধ্যে দেখিয়েছি সারি সারি ফুচকার দোকান এখানে। আর অবশ্যই এই ধরনের জায়গাতে তোমরা আসলে খাবার খাওয়ার আগে খাবারের দামটা জিজ্ঞাসা করে নিবে, না হলে প্রবলেমে পড়তে পারো। তো চলো বন্ধুরা, দেখো এই যে কলা গাছগুলো। হঠাৎ করেই এই জায়গায় আমাদের চোখ আটকে গেল আর অমনি চলে আসলাম। এই জায়গাটা অনেক সুন্দর দেখাচ্ছে, কারণ দূরে মাঠে গরু ঘাস খাচ্ছে, গরুর পিঠের উপরে পাখি বসে আছে। আসলে ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে আমি জানি না, কিন্তু এই জায়গাটার নাম দিয়েছি আমি গরিবের নিউজিল্যান্ড। আর এই যে এইখানে এগুলো কি আখ না বাঁশ বোঝা যাচ্ছে না। তো এই যে এই পাশে রাস্তা, এইখান দিয়ে আমি আসছি এই জায়গাটা। তো দেখে আমার কাছে খুবই ভালো লাগলো, আমি ভাবলাম যে তোমাদেরকেও জায়গাটা একটু দেখাই। দেখো কত সুন্দর প্রকৃতি। হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে যাচ্ছি, অনেক হেঁটেছি, কিন্তু তারপরেও প্রকৃতির টানে সকল ক্লান্তি ভুলে আরো এগিয়ে যাচ্ছি, কারণ সামনে অনেক সুন্দর একটা দৃশ্য আছে যেটা তোমাদের সাথে শেয়ার করব ইনশাআল্লাহ। তো সেদিকে এগিয়ে যাচ্ছি। অবশেষে আমি সেই জায়গাটাতে চলে আসছি, এখনই তোমরা দেখতে পাবে। আসলে আহ সকাল সকাল আসলে আরো ভালো দেখা যেত।
তো দেখো কত সুন্দর দেখা যাচ্ছে। দেখো এটা হচ্ছে তুরাগ নদীর একটা অংশ। এইটা দেখার জন্যই মূলত এত কষ্ট করে এত হেঁটে এত দূরে আসা, কারণ এইখানে যে ভিউটা পাওয়া যায় এটা আর কোথাও পাওয়া সম্ভব না। দুই দিকেই খুবই সুন্দর সুন্দর ভিউ। আমি যদি আরো একটু সামনের দিকে এগিয়ে যাই, এই যে দেখো সকালবেলা আসলে আসলে এই জায়গাটা আরো অনেক সুন্দর দেখায়। একদিন চেষ্টা করব সকালে আসার জন্য। দেখো এখানে একটা বড়ই গাছ, আর এই বড়ই গাছে ছোট ছোট বড়ই ধরে আছে। এটা ক্যামেরায় কতটুকু বোঝা যাচ্ছে আমি জানি না, আমি যদি একটু কাছে থেকে দেখাই। দেখো আগে ছোটবেলায় দেখা যেত গাছে এই ছোট ছোট বড়ই ধরা অবস্থাতেই গাছে ঢিল দিয়ে বড়ই পেরে খেয়ে ফেলতাম। কোথায় যে হারিয়ে গেল সেই দিনগুলো। আশা করি এই জায়গাতে আসলে তোমাদের খুবই ভালো লাগবে, এবং তোমরা কমেন্টস করে অবশ্যই জানাবে জায়গাটা তোমাদের কেমন লাগলো ভিডিওতে, এবং তোমরা যদি বাস্তবে কখনো এসে থাকো তখন তাহলে এটাও জানাবে তোমাদের কেমন লেগেছে। দেখো বেজি বেজি ক্যামেরায় দেখা যাচ্ছে কিনা, এই যে রাস্তার উপরে বেজি, বাপরে বাপ, বেজি আছে মানে সাপও আছে, আর আমি তো সাপ খুব ভয় পাই, তাই আর বেশিক্ষণ থাকার সাহস হচ্ছে না। আমরা একই সাথে খুব টায়ার্ড এবং হাংরি। আমাদের প্ল্যান ছিল হাঁসের মাংস এবং চাউলের যে রুটি, শীতের একটা বিখ্যাত খাবার, সেটা খাওয়ার, কিন্তু সেটা শুরু হবে আরো পরে। আমরা সেই সকালে ব্রেকফাস্ট করেছিলাম, তাই এখন আর ক্ষুধা ধরে রাখতে পারলাম না। অবশেষে আমরা উত্তরার মধ্যে ব্যাক করে পড়লাম। এখন আমরা হচ্ছে লাঞ্চ করতে যাচ্ছি। খুবই টায়ার্ড, গলা দিয়ে কথা বের হচ্ছে না এরকম অবস্থা, গলা শুকিয়েও আছে কারণ অনেক হেঁটেছি আজকে। লাঞ্চ করার জন্য চলে আসলাম। উত্তরাতে নতুন একটা ফুড কোর্ট হয়েছে, তো সেখানে আসছি, কিন্তু এখনো ঠিক করতে পারিনি যে কি খাবো। আমাদের সামনে মেনু আছে, এখানে অনেক ভ্যারিয়েশন আছে, কিন্তু বুঝতে পারতেছি না যে আসলে কি খাবো। আর এখানে বেশ কিছু দোকান আছে, এক দুই তিন চার পাঁচটা দোকান, আর উপরের ফ্লোরেও হয়তো থাকতে পারে। তো মোটামুটি ভালোই জমে উঠেছে ফুড কোর্টটা। আজকে আমরা প্রথম আসলাম আর এটা নতুন হয়েছে।
আমাদের আসলে এত ক্ষুধা লাগছিল, ফুড কোর্টে সেরকম কোনো খাবার পেলাম না। পরে চলে আসলাম অন্য একটা রেস্টুরেন্টে। চিন্তা করলাম যে যেহেতু অনেক জোরে ক্ষুধা লেগেছে তো কাচ্চি খাবো, তাই চলে আসলাম নবাবী কাচ্চি নামে একটা রেস্টুরেন্টে। তোমরা দেখতে পাচ্ছ এটার মেনু আর এই যে রেস্টুরেন্টটা। আমরা কাচ্চি অর্ডার করেছি, এখনো আসেনি, কিন্তু আমাদের তো দেরি সহ্য হচ্ছে না, অনেক জোরে ক্ষুধা লাগছে। অবশেষে আমাদের খাবারটা চলে আসছে। আর এইখানে আমরা গত রমজানে প্রথম খেয়েছিলাম, তখন অনেক টেস্ট লাগছে, জানি না এখন কেমন হবে। তো খাওয়া শুরু করি, বিসমিল্লাহ।